জাস্ট তুমি যদি এই রুটিনটা ফলো করতে পারো, ইনশাআল্লাহ তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ের চান্স অবশ্যই অবশ্যই পাবা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটি গুচ্ছ এবং চট্টগ্রাম ঢাকা ইউনিভার্সিটির কিন্তু ভর্তি তারিখ মোটামুটি জেনে গিয়েছি। তো আমাদের এখন যেটা করতে হচ্ছে, টার্গেট করে পড়তে হচ্ছে এবং সকলের মনের প্রশ্ন, ভাই আমি কি আদৌ চান্স পাবো, কত ঘন্টা পড়লে আমি চান্স পাবো, এরকম কিন্তু তোমরা প্রশ্ন করতেছো। তো তোমাদের যে আবেদনটা ছিল বা আবদারটা ছিল, ভাই আপনি একটা রুটিন বানিয়ে দেন, তো তোমাদের জন্য আমি রুটিন বানিয়ে দিব আজকে যে তেরো থেকে চোদ্দ ঘন্টা কিভাবে প্রিপারেশন নিবা এবং তোমরা মোটামুটি তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারো। এখন যদি বলি যে না, তোর আজকে থেকে সতেরো থেকে আঠারো ঘন্টা পড়তে হবে, না হলে চান্স হবে না, তুমি কি মেশিন, তুমি কি রোবট? না। তো তোমাকে ঘুমাতেও হবে, তোমার আদার্স কাজগুলো করতে হবে, তো এবং প্রিপারেশনটা তোমাকে নিতে হবে। তো কিভাবে তেরো থেকে চোদ্দ ঘন্টা পড়বো এই বিষয়ে কথা বলবো। ওকে, আমরা এখানে চলে আসি। দেখো, আমরা আগামী দুই মাসের সাইন্টিফিক একটা রুটিন দিব যাতে তোমরা এই রুটিনটা ফলো করতে পারো এবং তোমাদের ভর্তি প্রস্তুতিটা ভালো হবে। তো আমাদের দিনটা শুরু হবে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে। কারণ হচ্ছে যে যারা রাত জেগে পড়ে এবং যারা সকালে পড়ে তাদের মধ্যে বহুত পার্থক্য রয়েছে। তো আমি তোমাদের সাজেস্ট করব তোমরা মোটামুটি এগারোটা তিরিশের মধ্যে তোমরা ঘুমানোর চেষ্টা করো, রাতে এগারোটা তিরিশের মধ্যে ঘুমানোর চেষ্টা করো এবং পাঁচটার দিকে ওঠার চেষ্টা করো। পাঁচটার সময় ওঠার পরে অবশ্যই তোমাদের একটা রেস্ট নিতে হবে, সরি তোমাদের ফ্রেশ হতে হবে এবং তোমাদের যে কি বলা হয় ফ্রেশ হওয়ার পরে তোমাদের এই ছয়টা কি বলা হয় এই ছয়টা থেকে তোমাদের যে পড়াটা থাকবে ছয়টা থেকে তোমাদের আটটা তিরিশ পর্যন্ত একটা রুটিন থাকবে। কি ছয়টা থেকে আটটা তিরিশ পর্যন্ত যে রুটিন থাকবে, এই রুটিনটা কখনো পরিবর্তন হবে না, কখনো পরিবর্তন করা যাবে না। এবং এটা নিয়ে আমরা সবচেয়ে বেশি ডিপ্রেশনে থাকি, সেটা হচ্ছে ভোকাবুলারি পার্ট। তো তোমাকে এই ছয়টা থেকে আটটা তিরিশ পর্যন্ত, আচ্ছা আমি বাংলা বাংলাতে লিখলাম, এই সময় তোমরা বিরেচন অংশ এবং ইংলিশের যে অ্যান্টোনিম, সিনোনিম, গ্রুপ বা প্রিপোজিশন, স্পেলিং, এইগুলো বিষয়কে আগে গুরুত্ব দিবা। যেমন কি স্পেলিং, প্রিপোজিশন, এই দুটাকে তুমি মোটামুটি যদি আগে গুরুত্ব দাও, বিগত সালের প্রশ্ন আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম তুমি এখান থেকে প্রশ্ন পাবা, একশো পার্সেন্ট বলতেছে তুমি এখান থেকে প্রশ্ন পাবা। তো তোমাকে কিন্তু বুকের পার্টগুলোকে এখান থেকে গুরুত্ব দিতে হবে, বুঝতে পারলাম? তো ছয়টা থেকে আটটা তিরিশ পর্যন্ত তোমাদের এটা করতেই হবে, করতেই হবে, করতেই হবে, বুঝতে পারলাম? এরপর চলে আসে যে কি আমাদের নয়টা থেকে দশটা পর্যন্ত, নয়টা থেকে দশটা পর্যন্ত, নয়টা থেকে দশটা পর্যন্ত। তো আমি মনে করি আচ্ছা এটা দশটা পর্যন্ত। তো নয়টা থেকে দশটা পর্যন্ত তুমি খাওয়া দাওয়া করবা, তুমি একটু ন্যাপ নিবা, ঘুমাবা না, তুমি একটু ন্যাপ নিবা কিন্তু ফোন না, তো তুমি এই একটা ঘন্টার মধ্যে তুমি খাবা, তুমি একটু ন্যাপ নিবা, ঘুমানোর চেষ্টা করবো, ন্যাপ বিশ থেকে পঁচিশ মিনিটের, এবং একটু হাঁটাচলা করো, পরিবারের সাথে কথা বলো, তাহলে কিন্তু হয়ে যাবে। এরপর চলে আসে কি নয়টা থেকে একটা বলার মধ্যে আমি মনে করি এখানে দশটা থেকে বারোটা তিরিশ, দশটা থেকে বারোটা তিরিশ। যারা মানবিক বা বিভাগ পরিবর্তনের জন্য পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এই সময়টা হচ্ছে ইফেক্টিভ টাইম। তো এই সময়টা কি করতে হবে জানো? এই সময়টা তোমার করতে হবে ইংলিশ। তো ইংলিশটা কি পড়বো? ইংলিশটা পড়বো আমি গ্রামার। আমার যে আড়াই ঘন্টা সময় রয়েছে, তো আমি এই আড়াই ঘন্টার মধ্যে আমি মেন খেলাটা খেলবো। তো আমি প্রতিদিন একটা করে টপিক নিব। কি নিব? টপিক নিব। তো যখন আমি প্রতিদিন একটা করে টপিক নেব, তখন আমার মাথার মধ্যে কি কাজ করবে যে আজকে আমার এই টপিক, তাহলে আমার এই টপিক শেষ করতে হবে। আমি তোমাকে কখনো বলতেছি না তুমি একদিনে এক টপিক শেষ করে ফেলো। তুমি যদি একেবারে জিরো প্রিপারেশন থাকে তাহলে তোমাকে বলবো তুমি একটা টপিক তুমি দুই দিনে শেষ করো। কি, যেহেতু তোমার সময় রয়েছে দুই দিনে শেষ করো। তো দুই দিনে শেষ করলে আমরা দেখতে পারতেছি এক মাসে তিরিশ পনেরোটা টপিক। তো গ্রামাটিক্যাল পার্ট পনেরোটা টপিক পড়তে হয় রে, পনেরোটা টপিক পড়লে একেবারে হয়ে গেল। তো তোমার এই সময় এই কাজটা করতে হবে। এবং সাড়ে বারোটার পরে তোমরা একটা পর্যন্ত তোমরা গোসল করবা। এখন দেখো যে দুইটা পর্যন্ত, সরি দুইটা পর্যন্ত, তো সাড়ে বারোটা থেকে দুইটার মধ্যে তোমরা খাওয়া দাওয়া করবা, গোসল করবা এবং অবশ্যই নামাজটা অবশ্যই পড়তে হবে। আচ্ছা, তোমাদের জন্য আরেকটা সুখবর হচ্ছে, দেখো এডমিশন টাইমের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মেন্টরশিপ এবং গাইডলাইন। তো তোমাদের জন্য কিন্তু আমাদের ক্লাস প্লাস এক্সাম বেসে রয়েছে যারা রাজশাহীতে, গুচ্ছ, কুমিল্লা এবং চট্টগ্রামে পরীক্ষা দিবে তাদের জন্য। তো আমরা এখানে তোমাদের জন্য যারা সেকেন্ড টাইমে রয়েছে তাদের জন্য রয়েছে, যারা ফার্স্ট টাইমে রয়েছে তাদের জন্য রয়েছে। এখানে বাংলা বিশটি, ইংলিশ বিশটি, জিকে বিশটি এবং রিভিশন ক্লাস থাকবে। অর্থাৎ যতগুলো তোমাদের সমস্যা থাকে আমরা সমাধান করব। এবং এখানে রাজশাহী ইউনিভার্সিটি টপারে তোমাদের ক্লাস নেবে, মেন্টরশিপে থাকবে। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চায়, না ভাই আমি শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হব, তাদের জন্য দুইশো পঞ্চাশ টাকা না একশো নিরানব্বই টাকা দিয়ে তোমরা ভর্তি হতে পারতেছো। সত্তরটি প্লাস পরীক্ষা দিতে পারো। মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্স যারা রয়েছে তাদের জন্য তোমাদের বলবো এই সুযোগটা তোমাদের অবশ্যই লুফে নেওয়া দরকার। বারবার কিন্তু সুযোগ আসে না। মনে করো তোমাদের এটা ইনভেস্ট, তো ইনভেস্টটাকে কাজে লাগাও। এবং আমাদের বেশি ভর্তি হলে তোমাকে অবশ্যই দশ থেকে বারো ঘন্টা পড়তেই হবে, পড়তেই হবে এবং পড়তেই হবে। বুঝতে পারলাম? যারা ভর্তি হতে চাও তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো বা কমেন্ট বক্সে যে নাম্বারটা দেখতেছো এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে বা আমাদের কল দাও, তাহলে হবে। ওকে, আমরা এখানে ইংলিশ চলে গেল, আমাদের ভোকাবুলারি পার্ট চলে গেল। এখন দুইটা থেকে চারটা তিরিশ। আমি কখনো বলবো না যে বিকালে তুমি ঘুমাও, কখনো না, কখনো না, বিকালে ঘুমানোর দরকার নাই। এই সময়টাতে রয়েছে, এই সময়টাতে তোমাকে জিকে পড়তে হবে। কি পড়তে হবে? জিকে পড়তে হবে, জিকে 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 পড়তে হবে। এবং ছয়টা তিরিশ থেকে আচ্ছা চারটা তিরিশের পরে কি করবো ভাই? আমি যদি, যদি সত্যি কথা বলি, আমি বিকালেও পড়ছি। যদি তোমার বিকালে পড়তে ভালো না লাগে তুমি বসে থাকো, কিন্তু আমি তোমাকে বলবো অবশ্যই এই পরে নামাজের পরে তুমি যে মোটামুটি চল্লিশ মিনিট সময় পাবা, একটু পড়ার চেষ্টা করো জিকে বা তোমার বাংলা কিছু পার্ট পড়ার চেষ্টা করো। বুঝতে পারলাম? এরপর চলে আসে ছয়টা বিশ থেকে এগারোটা তিরিশের মধ্যে। এখানে তুমি সময় পাচ্ছ কত? ছয়টা বিশ আছে, ছয় সাত আট নয় দশ, পাঁচ ঘন্টা সময় পাচ্ছি। তো পাঁচ ঘন্টার মধ্যে আমি এক ঘন্টা বলবো যদি তোমার ক্লাস থাকে তুমি এই সময় একটা ক্লাস করো এবং তুমি কি তিরিশ মিনিট তোমার এক্সাম দিতে হবে। কি এক্সাম দিতে হবে? এক্সাম এক্সাম দিতে হবে। কেন এক্সাম দিতে হবে? প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট, অর্থাৎ তোমাকে পারফেক্ট হতে হবে, তোমাকে অবশ্যই অবশ্যই ভালো করার জন্য এক্সাম দিতে হবে, তোমার ভুলগুলো সংশোধন করার জন্য তোমাকে এক্সাম দিতে হবে। তো তোমাদের এই এক্সামের জন্য কিন্তু আমাদের যে এক্সাম বেসটা দেখাইলাম, এই এক্সাম বেসে তোমরা ভর্তি হতে পারো একশো নিরানব্বই টাকা দিয়ে, যাতে তোমরা একটা মানে পারফেক্ট একটা প্রিপারেশন নিতে পারো। বুঝতে পারলাম? তো ভর্তি হওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার তো বলেই দিলাম। ওকে, আচ্ছা, এক্সাম দেওয়ার পর তাহলে আমরা এখানে চলে গেল কত ঘন্টা? এক ঘন্টা তিরিশ মিনিট। কত ঘন্টা? এক ঘন্টা তিরিশ মিনিট। আরো তিরিশ মিনিট দিলাম আমাদের নামাজ এবং খাওয়া নিয়ে। তাহলে আমাদের হাতে সময় রয়েছে কত ঘন্টা? তিন ঘন্টা। তো এই তিন ঘন্টা আমরা যেটা করব, এই তিন ঘন্টার মধ্যে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা দিতে হবে Bangla second part, second part. So second পার্টকে আমি দুই ঘন্টা ধরবো এবং এক ঘন্টা আমি যেটা করব, এক ঘন্টা আমি একটি কি পড়বো, একটি গদ্য, একটি না একটি পদ্য পড়বো। অর্থাৎ তুমি আধা ঘন্টা করে যদি নাও শেষ করতে পারো, তুমি একদিনে একটা করে শেষ করো, একটা গদ্য বা একটা পদ্য শেষ করে দাও। বিশেষ করে প্রথম যেটাকে গুরুত্ব দিবা সেটা হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাস। সংক্ষিপ্ত সিলেবাসটাকে গুরুত্ব দিয়েই ফুল সিলেবাস শেষ করবে। যারা রাজশাহী এবং গুচ্ছের জন্য পরীক্ষা দিচ্ছ তাদের মেইন ফোকাসটা হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাস। বুঝতে পারলাম? সংক্ষিপ্ত সিলেবাসের যে টপিকগুলো রয়েছে, তো তোমাদের আশা করি বুঝাতে পারছি। এভাবে যদি প্রিপারেশন নিতে পারো ইনশাআল্লাহ তোমরা হবে রাবিয়ান বা গুচ্ছ বা চবিয়ান। আশা করি বুঝাতে পারছি। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।